এই দেখতে পাচ্ছেন আমাদের সোহান আজকে কোদাল আর বালতি নিয়ে মাটি কাটতে আইছে। মাটি কিসের জন্য নিবা? চুলা বানাইতে? আচ্ছা, তুমি চুলা বানাইতে পারো?
লেপুম লেপুম
লেপবা কি লেপবা চুলা পার কি তাইলে?
না দেখো রে ময়লা মাটি খুব না মাটি পানি তো সাইডে দি।
পাইন এ কত বড় মাছটা, ধরো ধরো,
দেখো
সাব্বাস। মাটি কি বইলা নিতেছ?
কয়বার কমু না না
না, তুমি তো একবারই কইলা, তাহলে গুণ হইব না বলো। মাটির মালিকরে মাটি কইয়া তারপর নেওয়া লাগে।
তোদের মালিক আমি।
তুমি মালিক?
দাদা, আমার দাদা মালিক।
তোমার দাদার মালিক? তোমার দাদার পুকুর? তুমি তো মাটি কাটা পারতেছো না, কাঁচি নিয়ে আইতা তাহলে সুন্দর হইতো। কাঁচি দিয়ে সুন্দর করে বৈশা বৈশা কাটতে পারতা। কি কষ্ট পোলাটার, আমার তো ভাল লাগতেছে না তোমার কষ্ট দেখে।
আমার বাইরের লিগা কষ্ট হইতাছে।
কে?
আমার বাইরে কাম করছে দেখে আমার আজকে এই কাম করতে হইছে।
ও, তোমার ভাই এই কামই করতো, মাটি কাটতো?
আরো নাই
হয় নাই তো, একটু ঘোরাঘুরি নাও আরো। কই যাও?
মুতো আইছে
এটা কোনো কথা? ধান খেতে ছি। কি পাইছো মাছ? কি কি পোকা?
এটার মধ্যে পাবো।
কি পাইবা মাছ? মাটি নিবা না?
আরো দিন লড়ে নিয়ে টাকি ধরে নিয়ে গেছিল।
টাকি নাই তো আর,
আচ্ছা
টাকি নাই।
এবার একটা নিয়ে মাছটা ধুতে
কি রোদ,
আইডিয়া
এই একটু আমার যাইতে দাও। কোথায় জায়গা ফেলাইলা কে?
আবার না।
তাহলে ওই জায়গায় রেখে যাও, তাহলেই তো হয়। উঠাই পারবা না উঠাই দিম? এই তো সাব্বাস। উঠা পারবা? ইয়েস। কি আবার আইছো? ওইটা আবার কি আনছো? মিষ্টি মিষ্টি আসেনি?
নাই, মিষ্টি নাই, কিনা নিয়ে আহো মিষ্টি।
তাহলে মিষ্টি কিনে আন দেবো?
কেদা আনতে কইছে, কেদা দাদার মাটি কেদা আনতে হইব।
তুমি সে না আমার মিষ্টি খাওয়াইবা। তোমার দাদা এত এত পুকুরের মালিক। কি কইছে এখন?
কেদা আনতে কইছে, কেদা।
তো এই যে একটু শক্ত মাটি, এটি কেত না তো।
এটা সিঁড়ি মনে হয়।
ওইটা মাটি কই ফেলায়?
মাটি মাছে নিব, ঘর বানাই পারবো। মাছের একটু বড় হইব না?
কোদালটা কাট, কোদালটা চিনা চিনা লাগে।
কে গো কত সাব্বির ভাই না?
সাবির গো, আমি জানতাম না কার, এই জানানোর লেগে কইলাম। আমি জানি তুমি কইয়া দিবা। এদিকে কেদা মাটি নি বলো তো? এই আস্তে।
তোর নিচেই না ভাই। আর বাবা।